নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল ও তারপর সুপ্রিম নির্দেশে নতুন করে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য যে কলকাতা গেজেট প্রকাশিত হয়েছিল বা নিয়মাবলী প্রকাশিত হয়েছিল উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, সেই গেজেটে গেজেট অনুযায়ী ইতিমধ্যে এসএসসি একাদশ, দ্বাদশ ও নবম দশমের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া এবং মেরিট প্যানেল প্রকাশ হয়েছে। এবং মেরিট প্যানেলে আমরা লক্ষ্য করেছি সিঙ্গেল র্যাঙ্কিং প্রকাশ করেছে। এরপর এসএসসি কিন্তু একটা কম্বাইন্ড র্যাঙ্ক, যারা এম প্যানেল রয়েছে, প্যানেলে রয়েছে, তাদের একটা কম্বাইন্ড র্যাঙ্ক দেবে according to their marks irrespective of caste category. এবার এসএসসি কাউন্সিলিং প্রক্রিয়া করবে। সেই কাউন্সিলিং প্রক্রিয়ার এসএসসির গেজেট অনুযায়ী কী রয়েছে দেখে নেওয়া যাক। সেই বিষয়টা দেখে নেওয়ার জন্য আমাদের যেতে হবে এসএসসির gazette page number six seven, counselling and recommendation of candidate for appointment. Counselling এবং রিকমেন্ডেশন কী হবে দেওয়া হবে। The panel and waiting list shall be forwarded Central Commission to the respective regional commission for counselling and recommendation. অর্থাৎ প্যানেল এবং ওয়েটিং লিস্ট এসএসসি প্রকাশ করেছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, সেই প্যানেল এবং waiting list Central School Commission respective, অর্থাৎ যে পাঁচটা রিজন রয়েছে রিজনাল কমিশন এসএসসির, সেই দপ্তরগুলোতে পাঠাবে এই কাউন্সিলিং এবং রেকমেন্ডেশন। তাহলে ধরেই নেওয়া যাচ্ছে এসএসসির কাউন্সিলিং কিন্তু হতে পারে গেজেট অনুযায়ী প্রত্যেক রিজনাল সেন্টারে। তাহলে সেন্ট্রালি কাউন্সিলিং এর গেজেট অনুযায়ী নেই, কাউন্সিলিং হবে রিজনাল অফিসে। The regional commission shall hold counselling with a view to allotting vacancies of two candidate from the panel and waiting list in accordance with schedule four. Schedule four অনুযায়ী যে প্যানেল এবং ওয়েটিং লিস্ট প্রকাশ হয়েছে সেই অনুযায়ী কাউন্সিলিং রিজনাল কমিশনার নিয়ে নেবে। Thereafter regional commission shall recommended the name only one candidate against each vacancies depending on his position in the merit list, availability of request vacancies. অর্থাৎ রিজনাল কমিশন একজনকে একটা রিকমেন্ডেশন দেবে, স্বাভাবিক ব্যাপার। The letter recommending The name shall be forwarded in hard copy to, এই যে রিকমেন্ডিং লেটারটা কাকে কাকে ফরওয়ার্ড করা হবে? এক কপি থাকবে ক্যান্ডিডেটের কাছে, এক কপি থাকবে বোর্ডের কাছে, আর এক কপি থাকবে concern authority of the school অর্থাৎ স্কুলের কাছে, চার নম্বর কপি থাকবে তার কনসার্ন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অর্থাৎ ডিআই এর কাছে, আর পাঁচ নাম্বার ফরওয়ার্ডেড থাকবে the commissioner of school education. অর্থাৎ রিকমেন্ডেশন কপিটা পাঁচ জায়গায় কিন্তু ফরওয়ার্ড হবে। একটা ক্যান্ডিডেট কপি, একটা বোর্ড কপি, একটা স্কুল কপি, একটা ডিআই কপি এবং একটা কমিশনার অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যাবে। এই recommendation letter shall remain valid for a period of ninety days from the date of issues, অর্থাৎ যে ডেটে রিকমেন্ডেশন রিকমেন্ডেশন লেটার ইস্যু হবে সেখান থেকে নব্বই দিন পর্যন্ত সেটা কিন্তু ভ্যালিড থাকবে, বৈধ থাকবে। Provided that regional commissions may with the prior approval of the central commission if it think it appropriate for the responsible cause to be to the recorded in writing extended the validity of recommendation beyond the panel of ninety days for a further period of exceeding sixty days. অর্থাৎ কোনো কারণে সেটা আরও ষাট দিন বেশি বাড়ানো যেতে পারে বৈধতা। The board shall on the basis of recommendation of the regional commission, অর্থাৎ রিজনাল কমিশন যে রিকমেন্ডেশন লেটারটা দিবে তার প্রেক্ষাপটে বোর্ড ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে। The issue of letter of appointment to the candidate allowing joining time not less than তিরিশ দিন, তিরিশ দিন বাট এক্সিডিং ষাট দিনের মধ্যেই সেটা হাইয়েস্ট তিরিশ দিন মিনিমাম এবং হাইয়েস্ট ষাট দিনের মধ্যে সেটা কিন্তু করবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার বোর্ড দিবে। The candidate shall have join the post within the period of stipulated in the appointment letter, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটারের সময় অনুযায়ী, নির্ধারিত সময় অনুযায়ী জয়েন করতে হবে। On verification by the headmaster, headmistress or teacher in charge as the case may be. এই প্রেক্ষাপটে যা বোঝা যাচ্ছে, অর্থাৎ কাউন্সেলিং কিন্তু হতে চলেছে প্রত্যেক রিজনাল কমিশনে এবং কাউন্সেলিং লেটার, রিকমেন্ডেশন লেটারটা পাঁচ জায়গায় ফরওয়ার্ড হবে। প্রথমে থাকবে ক্যান্ডিডেট, দ্বিতীয়ত বোর্ড অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, তারপর কনসার্ন অথরিটি অফ স্কুল, তারপরে পাঁচ নাম্বার, চার নাম্বার ডিআই এবং পাঁচ number commissioner of school educations. এর পরবর্তীতে যেমন যেগুলো নিয়ম রয়েছে, no male candidate shall be recommended for appointment in any girls, অর্থাৎ কোনো মেল অর্থাৎ পুরুষ শিক্ষক কোনো মহিলা গার্লস স্কুলে সেটা রিকমেন্ডেশন করা যাবে না। There shall be no counselling after the expiry of the panel of waiting list, অর্থাৎ এক্সপায়ারি প্যানেলের পরে সেটা কোনো কাউন্সেলিং করানো হবে না, এগুলো নিয়মাবলী রয়েছে। সুতরাং এই প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে এসএসসির কাউন্সিলিং হতে পারে গেজেট অনুযায়ী প্রত্যেক রিজনাল কমিশনে, অর্থাৎ পাঁচটা যে রিজন রয়েছে এসএসসির, সেখানেই এসএসসির গেজেট অনুযায়ী কাউন্সিলিং হতে পারে। ধন্যবাদ।